আমের সিজনে সবাই কম বেশি আমের আচার বানাচ্ছে, আর আমার আম্মু আজকে আমের মোরব্বা বানাবে, তো আপনাদের সাথেও সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আম্মু ফার্স্টে আমগুলোকে পিলারের সাহায্যে চামড়াগুলো ছিলে নিয়েছিল, তারপর আমগুলোকে দুই ভাগ করে কেটে নিচ্ছে। আমের মোরব্বাটা খেতে যতই মজা, কিন্তু বানাতে ততটাই কঠিন। তো আমি এখানে আম্মুকে একটু হেল্প করছিলাম, একটা চামচের সাহায্যে ভালো করে ছিদ্র করে দিচ্ছিলাম। আম্মু বলে ভালো করে চামচ দিয়ে ছিদ্র করে দিলে ভিতর সিরকার রসগুলো ঢুকবে। আচ্ছা যাই হোক, আম্মু ভালো করে আমগুলোকে ধুয়ে নিচ্ছে। ধুয়ে এখন সারা রাত এগুলো ভিজিয়ে রাখবে। লবণও দিয়ে দিয়েছিল। এখন এগুলোকে সারা রাত ভিজিয়ে রাখবে। এবার পরের দিন দুপুরবেলা রান্না শেষ শেষ করে এখন আমের আচারগুলো বানাবে। তো আম্মু একটা বড় পাতিলের মধ্যে অনেক পরিমাণে চিনি দিয়েছে, তারপর তেজপাতা, দারচিনি, লং, এলাচ দিয়ে এখন এগুলো একটু হালকা জাল করে নিচ্ছে, মানে সিরকা করে নিচ্ছে। আর অন্যদিকে সকালে ঘুম থেকে উঠেই আম্মু ভালো করে পানি ছেঁকে আমগুলোকে রোদে শুকাতে দিয়েছিল। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আমগুলো দেখতে। অনেক রোদ ছিল, যার কারণে আমগুলো অনেক হলদে হয়ে গিয়েছে। আর এদিকে সিরকা হয়ে গিয়েছে, পানিগুলো বুদবুদ করে উঠেছে। এখন একে একে সবগুলো আমগুলো দিয়ে দিচ্ছে। এখন এটা হাতের সাহায্যে নেড়ে দিবে। মোরব্বাতে চামচ দেওয়ার দিয়ে নাড়ানো যায় না, নাড়লে আমগুলো ভেঙে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, যার কারণে আম্মু হাতের সাহায্যে এগুলোকে কিছুক্ষণ পরে পরে নেড়ে দিচ্ছে। এই যে আমাদের আমের আমের মোরব্বা প্রায় হয়ে এসেছে। আম আর এখানে আম্মু পরিমাণ মতো পাঁচফোড়নও দিয়ে দিয়েছে। ও আচ্ছা, লবণও দিয়েছিল, যেটা ভিডিওতে দেখানো হয়নি। এই যে হয়ে গিয়েছে। তারপর আম্মু এক পাতিল থেকে এগুলো একটা বলে তুলে নিচ্ছে, কারণ পাতিলে থাকলে পাতিলের গরমে আচারগুলো তেতো হয়ে যাবে, যার কারণে আম্মু একটা বলে নিয়ে নিয়েছে। তারপর একটু রোদেও শুকাত দিয়েছিল। এই যে এগুলো এখন ঠান্ডা করে একটা বয়মে ঢুকিয়ে নিয়েছে। আমাদের চার বয়ম হয়েছে, অনেকগুলো হয়েছে। আর যার যার খেতে ইচ্ছে করবে চলে আসবেন আমাদের বাড়িতে। আর অনেক মজাও হয়েছে আমের মোরব্বাগুলো। তো আমি একটা টেস্টও করে দেখছিলাম কেমন হয়েছে খেতে। পাকা আমের তো অনেক মিষ্টি। তো আচ্ছা, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।